আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আপনার সাথে শেয়ার করছি vanilla sponge cake, perfect vanilla sponge কেকের রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখেন কেকটা কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। তো আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো আগে চেলে নিব। তো দিয়ে দিচ্ছি প্রথমেই ময়দা। এখানে এক কাপ ময়দা, এখান থেকে আমি দুই টেবিল চামচ ময়দা সরিয়ে নিয়েছি, কারণ এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি সেই জন্য। তো তারপর আমি দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ, আর লবণ দিব ওয়ান ফোর্থ চা চামচ। তো এগুলো সব কিছু আমি আগে চেলে নিব। তো চালাটা যদি দুই তিনবার করা হয়, মানে শুকনো উপকরণগুলো যদি দুই তিনবার চেলে নেওয়া হয় তাহলে কিন্তু কেকটা খুব সফট হয়, সুন্দর হয়। তো সেজন্য আমি চেলে নিয়েছি। এখন একবার চেলে নিয়েছি, অফ ক্যামেরায় আমি আরেকবার চেলে নিয়েছি। আর যখন আমি ব্যাটারের সাথে মিক্স করব তখন আমি আরেকবার চেলে নিব। তো শুকনো উপকরণটা ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর এখানে আরেকটা বোল নিয়ে নিয়েছি। তো এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি চারটা। তো প্রথমে চারটা ডিম আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। পারফেক্ট স্পঞ্জ কেকের জন্য কুসুমটা কিন্তু আলাদা করে নিতে হয়। তো আমি অনেক সময় কুসুম একসাথে বিট করি, আবার কখনো কখনো কুসুমটা আলাদা করে নিই। তো এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে আমি বিটারটা অন করে দিলাম। বিটারের ওয়ানে রেখে আমি বিট করছি। কয়েক সেকেন্ড আমি বিট করে নিলাম, বোলটা একটু কাত করে, তাহলে ফোমটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প অল্প, তিন চারবারে আমি চিনিটা অ্যাড করব আর বিট করতে থাকবো। চিনি এখানে আমি এক কাপের চেয়ে একটু কম নিয়েছি, থ্রি ফোর্থ কাপের মতো হবে। তো চিনিটা বারবার দিচ্ছি আর আমি বিট করে নিচ্ছি। আর যতক্ষণ বিট করেছি ততক্ষণ কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এতক্ষণ শেয়ার করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সেই জন্য আমি কিন্তু ফাস্ট করে দিয়েছি আর এডিট করার সময় কিন্তু অনেকখানি কেটে দিয়েছি। তো চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ আমি বিট করতে থাকবো। ফার্স্টে আমি ওয়ানে রেখে বিট করেছিলাম, তারপরে বিটারের টুতে রেখে বিট করেছি। সম্পূর্ণ যতক্ষণ বিট করেছি আর কি বিটারের টুতে রেখে। তো আমি কিন্তু বিটারটা অফ রেখে রেখে বিট করেছি, মানে এক মিনিট বিট করেছি, তারপরে আবার কয়েক সেকেন্ড কিন্তু বন্ধ রেখেছি, নাহলে কিন্তু বিটারটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি ডিমের কুসুম চারটা দিয়ে দিলাম, দিয়ে আমি কয়েক সেকেন্ড বিট করে নিচ্ছি। বিটারের ওয়ানে রেখে বিট করেছি। তো তারপরে আমি এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল এখানে ওয়ান ফোর্থ কাপ। তো চারটা ডিমের জন্য ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল একদম পারফেক্ট। আর সয়াবিন তেল আরও কম দেওয়া যায়, সয়াবিন তেলটা আরেকটু কম দিয়ে হালকা কুসুম গরম পানিও অ্যাড করা যায়।
তো আমি কয়েক সেকেন্ড বিট করেছি, দশ থেকে পনেরো সেকেন্ড হবে। তো বিটারটা সরিয়ে নিলাম। আর বিটারে কাটার মধ্যে কিন্তু অনেক ব্যাটার লেগে থাকে, তো সেগুলো আমি স্পেচুলা দিয়ে নিয়ে নিচ্ছি। তো এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। তো শুকনো উপকরণটা আমি কিন্তু অফ ক্যামেরা আরেকবার আমি চেলে নিয়েছিলাম, এখন আরেকবার চেলে দিচ্ছি। তো শুকনো উপকরণটা আমি তিনবারে দিয়েছি আর আমি ধীরে ধীরে মিশাচ্ছি, বাট ভিডিওটা আমি অনেক ফাস্ট করে দিয়েছি, না হয় কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি অনেক ধীরে ধীরে আলতো হাতে মিশিয়েছিলাম, তো ফাস্ট করাতে অনেক তাড়াতাড়ি দেখাচ্ছে। তো শুকনো উপকরণ আমি অফ ক্যামেরায় আবারও দিয়ে মিশিয়ে নিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর যারা আমার ফেসবুক পেজ এবং আইডিকে এখনও ফলো করেননি প্লিজ আমার ফেসবুক আইডি এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন আর শেয়ার করবেন বেশি বেশি বেশি। আর আমি একটা হ্যান্ড উইস্ক দিয়েও লাস্টের দিকে মিক্স করেছি, যেহেতু বেটার অনেকটা, তো স্প্যাচুলা দিয়ে হচ্ছিল না, পরে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়েছি। খুব সুন্দরভাবে মেশানো হয়েছে শুকনো উপকরণটা। আর এখানে একটা মোল্ড নিয়েছি আমি নয় ইঞ্চের। তো এখানে একটা বেকিং পেপার আমি বিছিয়ে দিয়েছি আগে থেকে, এই কাজটা আমি শুরুতেই করে রাখি। তো ব্যাটারটা পুরোটা ঢেলে দিচ্ছি, দিয়ে আমি একটা সাসলিকের কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। ফার্স্টে স্প্যাচুলা দিয়ে সমান করে দিয়েছিলাম, ব্যাটারটা অনেকখানি ঘন, তো স্প্যাচুলা দিয়ে একটু সমান করে তারপরে আমি একটা সাসলিকের কাঠি দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম যেন বাবলসগুলো বের হয়ে আসে। তারপরে তিন চারবার আমি ট্যাপ করে দিয়েছি। এই কেকটা এত সুন্দর পারফেক্টভাবে বেক হয়েছে, আমার খুব ভালো লাগছিল। মনে হচ্ছে যেন আমার বেকিং লাইফের এই ফার্স্ট কেক এত সুন্দরভাবে আমার বেক হয়েছে, খুবই ভালো লাগছিল। তো এখন আমি তিন চারবার ট্যাপ করে আমি ওভেনে দিয়ে দিব। আর ওভেনটা কিন্তু আমি আগে থেকেই ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিটের জন্য, একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে আমি ফ্রি হিট করে নিয়েছি। আর এটা পঁয়ত্রিশ মিনিটে একদম পারফেক্ট বেক হয়েছে। আমার আমার ওভেনটা সিক্সটি এইট লিটার, তো একশো ষাট ডিগ্রিতে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আমার একদম পারফেক্ট বেক হয়ে গেছে। তো এই তো কেকটা বের করে নিলাম আমি। বেক হওয়ার পর দুই মিনিট আমি বন্ধ ওভেনের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন একটু গরম অবস্থায় আমি কেটেছি, যেহেতু এই কেকের অর্ডারটা আমার রাতে আসে, আমি রাতে বারোটার পর এই কেকটা বানিয়েছি। তো একদম গরম গরম মোল্ড আউট করেছি এবং কেটেছি, এতটাই সফট ছিল কাটতে গিয়ে আমার মনে হচ্ছে যেন ভেঙে যাবে। আর আমি এই কি বলে এটাকে টার্ন টেবিলটা দিয়ে ঢেকে রেখেছিলাম দশ দশ মিনিটের মতো, যেন একটু ঠান্ডা হয়। তো টার্ন টেবিলের মধ্যে একটু কেকের উপরের ইয়েটা লেগে গেছে। তো তারপরে হাফটাই উঠে গেছে, কারণ কেকটা যেহেতু এতটাই গরম, তো ওপরের যে একটা পাতলা আবরণ থাকে ওইটা উঠে গিয়েছিল। কেকটা কিন্তু এখনও অনেক গরম। তো আমি গরম অবস্থায় কেকটা কেটেছি। এত সফট, এত স্পঞ্জি হয়েছে কেকটা, অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখেন কতটা স্পঞ্জি হয়েছে। অনেক রাতে এই কেকের অর্ডারটা আসে নয়টার সময়। তো কেকের ক্রিম ছিল না, আমি আবার বাইরে গিয়ে ক্রিম কিনে নিয়ে আসছি। আস্তে আস্তে আমার সাড়ে দশটা বেজে গেছে। তারপরে আবার এই কেকটা বানিয়েছি, রাত সাড়ে বারোটা বেজেছে কেকটা বানাতে। তো গরম অবস্থায় আমি কেকটা মোল্ড আউট করেছি এবং স্লাইস করেছি, তিনটা স্লাইস করেছি। তো কাটার সময় অনেক ভয় লাগছিল যে আমি গরম কেক কখনোই কাটিনি, তো কেকটা ভাবছি যে ভেঙে যায় কি না। তো তিনটা স্লাইস করে নিয়েছি। সকালবেলা উঠে আমি ডেকোরেশন করেছি, আর দুপুরের মধ্যে কিন্তু আমি কেকটা ডেলিভারিও দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।